নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কাঁঠাল বীজের ডাল। ডাল বলতে আমরা কিন্তু যে কোনো শস্য দানাকেই বুঝি, কিন্তু আজকে যে কাঁঠাল বীজের ডালটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু কোনো রকম ডাল ছাড়াই আমি শুধুমাত্র কাঁঠাল বীজ দিয়েই ডালটা রেডি করে দেখাবো। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য নিয়েছি কাঁঠালের বীজ, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এখানে ধনে গুঁড়ো। সবার প্রথমে আমি কাঁঠালের বীজগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে মানে ভাঙিনি, গোটা গোটাই রেখেছি। এইভাবে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। তো কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম, দিয়ে ওই দু কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। তো প্রেশার কুকারটাকে এবার লক করে দিচ্ছি। আর এখানে আড়াইশো গ্রাম কাঁঠালের বীজ নিয়েছি। তো আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, এবার বীজগুলোকে বের করে নেব। তো আপনারা দেখুন বীজগুলোর কিন্তু খোসাটা ওপরের হালকা করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এরকম একটা ম্যাশারের সাহায্যে জাস্ট হালকা করে ম্যাশ করে নিচ্ছি। খুব ফাইনভাবে ম্যাশ করবো না, মোটামুটি দরদরাভাবে ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন ম্যাশ করে নিয়েছি। এবার একটা কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি পরিমাণ অনুযায়ী। তারপরে তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। দিয়ে এবার ভালো করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, একটা মিডিয়াম টমেটো কোচানো দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে সফট হয়ে যায় সেদিকে নজর রাখতে হবে। আর এই মুহূর্তে আমি লবণ দিচ্ছি না, তো লবণটা দিলাম না। তার পাশাপাশি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুনের কাছাকাছি রসুন বাটা আর আদা বাটা। এটা আমি প্রথমে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এবার আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। তো এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং তার পাশাপাশি কষিয়েও নেব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এক দু মিনিট একটু ভালো করে নেড়ে নেব।
তো ফাইনালি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম আধ ভাঙা করে রাখা কাঁঠালের বীজগুলো, অর্থাৎ আধ ভাঙাও ঠিক না, আধ ভাঙার থেকে একটু সামান্য বেশি ভাঙা, খুব ম্যাশও না, মোটামুটি মানে মিডিয়ামভাবে আমি ম্যাশ করেছি। তো এবার ওই ভাঙা কাঁঠালের বীজটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এই বাটির সমান করে এক বাটি জলও দিয়ে দিয়েছি। আর ভিডিওটা একটুখানি, জল দেওয়ার ভিডিওটা একটুখানি ডিলিট হয়ে যায় টেকনিক্যাল প্রবলেমের জন্য। তো জলটা দিয়ে ভালো করে দেখুন ফুটতে দিয়েছি। এইবার ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে ফিরে এলাম। কাঁঠাল বীজের ডাল কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর থিকনেসটা কিন্তু এরকম রেখেছি, এর থেকে বেশি পাতলা আমি রাখবো না। আর বন্ধুরা, এখন তো বাজারে কাঁঠালের বীজ অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই বাড়িতে একবার এই কাঁঠালের বীজের রেসিপিটা, ডালের রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি অসাধারণ হয় খেতে, আপনাদের মুখে কিন্তু লেগে থাকবে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখলেন, গল্প করতে করতে একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিলাম ওপর থেকে হাফ টিস্পুন গরম মশলা। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এর আগেও কাঁঠাল বীজের বিভিন্ন রকমের রেসিপি দেওয়া রয়েছে, সেগুলো আপনাদের খুব ভালোও লেগেছিল। তো আমার চ্যানেল পেজে গেলে কিন্তু সেই রেসিপিগুলো পুনরায় দেখে নিতে পারবেন। তো দেখুন ফাইনালি কিন্তু কাঁঠাল বীজের ডাল আমার রেডি হয়ে গেছে। আর এই অভিনব রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি লোভনীয় স্বাদে কাঁঠাল বীজের ডাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।